আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সারা বাংলাদেশে সংস্কার নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। সরকারের পক্ষ থেকে যে রাজনৈতিক সংস্কারের কথা বলা হচ্ছে কিংবা প্রশাসনিক সংস্কার, সাংবিধানিক সংস্কার এবং আরও অনেক কিছু, এবং এগুলো নিয়ে ঠাট্টা হচ্ছে, মশকরা হচ্ছে, ট্রল হচ্ছে এবং এত বেশি আলোচনা হচ্ছে, আলোচনার করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের বিরক্তি তৈরি হয়ে গেছে। সংস্কার নাম শুনলেই এখন মানুষ গালাগাল করছে। এটার অনেকগুলো কারণ রয়েছে। প্রধানতম কারণ হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে সফলতা দেখানোর কথা ছিল বা তার নিকট যে সফলতার আশা করেছিলেন আমাদের দেশের সাধারণ জনগণ, সেই সফলতা তো দূরের কথা, ব্যর্থতার এত বড় বড় হিমালয় তৈরি হয়ে গেছে যে এই ভদ্রলোক এবং তার যারা সহযোগী রয়েছেন তাদের দৈনন্দিন যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের প্রতি মানুষের বিশ্বাস স্থাপন কঠিন হয়ে যাচ্ছে। এখন যেখানে আপনার প্রতি আমার সাধারণ বিশ্বাস নেই, অর্থাৎ আপনার যে দৈনন্দিন কর্মকাণ্ড, আপনি যা কিছু করছেন সেখানে আপনার খাওয়া দাওয়া, গোসল, ঘুম, পায়খানা, প্রস্রাব থেকে শুরু করে অন্য যে সকল সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে দৈনন্দিন ডে টু do work, আমার যদি বিশ্বাস হয় যে এই লোকটি এই কাজগুলো ঠিকমতো করতে পারছে না, তার সমস্যা হচ্ছে, এই লোকের কোষ্ঠকাঠিন্য আছে, এই লোকের পেট খারাপ আছে, এই লোকের সর্দি আছে, তারপর এই লোক ভালো করে রান্না করতে পারে না, এই লোক ঠিকমতো খাবার দিতে পারে না, এই লোক ঠিকমতো অফিস যেতে পারে না, ঠিকমতো কলম দিয়ে সিগনেচার করতে পারে না, যা বলি তা শুনে না, আকাশের দিকে তাকিয়ে থাকে, আবার যা শুনে তা বোঝে না, যা বোঝে তা করে না, যা করে তা ঠিকমতো আউটপুট দিতে পারে না। তো এরকম যদি আপনার কারোর প্রতি বিশ্বাস শুরু হয় বা আপনি প্রমাণ পান যে এই লোকটি এরকমই, আর সে আপনাকে বড় স্বপ্ন দেখালো যে তোমাকে একটা জান্নাত দিয়ে দেবো, তারপরে তোমাকে এরকম একটা যাকে বলা হয় জায়গাতে আমি নিয়ে যাব, সেই নিয়ে যাব যেটা একেবারে পরিস্থান বা জিনের দেশ হবে, যেখানে আর তুমি যা চাইবে তাই পাবে। তো আপনি তাকিয়ে দেখলেন যে লোকটার একটি সাইকেল আছে, সাইকেলের টায়ার আছে তো পাম্প নেই, পাম্প আছে তো চেন জং জং ধরা ইত্যাদি অনেক কিছু। আপনি কোনো অবস্থাতেই এই কথা বিশ্বাস করবেন না। তো আমি এটা রূপক অর্থে বললাম এই কথাগুলো, কিন্তু বাস্তবতা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহযোগী রয়েছেন তাদের কতগুলো দৈনন্দিন কর্মকাণ্ড রয়েছে। সেই কর্মকাণ্ডের মধ্যে প্রধানতম কর্মকাণ্ড হলো যে দেশের আইন শৃঙ্খলা ঠিক করা, তারপর জনমনে বিশ্বাস এবং আস্থা অর্জন করা এবং জনগণকে আশ্বস্ত করা যে তারা নিরাপদে আছে, সুখে আছে, শান্তিতে আছে। এবং সর্বোপরি আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে পতিত স্বৈরাচার বলে যাকে গালি দেওয়া হচ্ছে শেখ হাসিনা, অর্থাৎ আওয়ামী লীগ সরকার, তাদের তুলনায় বর্তমান যারা আছেন তারা অনেক অনেক গুণে ভালো করছেন। তো সেই ভালো করার কোনো ধারের কাছে আমরা যেতে পারছি না। সবগুলো ক্ষেত্রেই শুধু হতাশা, হতাশা, হতাশা। আর এর ফলে কি হচ্ছে, হতাশা থেকে মানুষের ভয় তৈরি হচ্ছে, কি হবে আগামীতে, ব্যবসা বাণিজ্যের কি হবে, চাকরি বাকরি কি হবে, বদলি তদবিরের কি হবে, কন্ট্রাক্টরের কি হবে, দেশের অবস্থা কি হবে, মন্ত্রী এমপি আদৌ হওয়া হবে তো, কোন দল ক্ষমতায় আসবে, আদৌ নির্বাচন হবে কিনা, এই সকল নানা রকম সমস্যা, ঝুঁকি, ঝামেলা একেবারে বাংলাদেশের মানুষের মাথার উপর বিরাট বোঝা হয়ে দেখা দিয়েছে। তো এই সকল যে কথাবার্তা, তার সঙ্গে যদি আপনি সংস্কার শব্দটি আবার জুড়ে দেন, সঙ্গত কারণে যে কোনো মানুষ এটার উপর আস্থা রাখতে পারে না। কিন্তু তারপরেও সংস্কার যে হচ্ছে না তা নয়, সংস্কার হচ্ছে, সংস্কার হতে হবে এবং যে যার মতো করে সংস্কার করার চেষ্টা করছে। যেমন দেখলাম জামায়াত ইসলামী অনেক বিষয় সংস্কার করেছে, তারা আধুনিক রাজনীতি করার চেষ্টা করেছে, আবার তাদেরকে অনুসরণ করে, অনুকরণ করে বিএনপি অনেক কাজ করেছে বা শুরু করেছে। যেমন জামাত সারা বাংলাদেশে ছুটোছুটি করছে, সম্মেলন করছে, ওয়াজ মাহফিল।